আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াতে বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুনিয়ার মানুষকে অর্ডার দিয়েছি, দুনিয়ার মানুষকে নির্দেশ দিয়েছি, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। আল্লাহু আকবার বলেন। কেন সদাচরণ করতে হবে, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তারপরের অংশে বলছেন, বান্দা শোনো, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং তোমাকে প্রসবও করেছে অত্যন্ত কষ্টের সাথে। ঠিক কিনা বলেন? মা যখন বাচ্চা প্রসব করে তখন শহীদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে যায়, ঠিক কিনা জোরে করে বলে। তারপরেও কিন্তু মা সন্তানকে আছাড় দেয় না, সন্তানকে ফেলে দেয় না, ওই সন্তানকে বুকের সাথে জড়ায়া তাকে সুন্দর করে আদর করে এগালে ওগালে চুমা দিয়ে সন্তানের দিকে তাকিয়ে মুচকি হেসে সব দুঃখ কষ্ট ভুলে যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একই রকম কথা সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে আদেশ দিয়েছি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে। কেননা হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার কারণ হলো তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে এবং সন্তান হওয়ার পরে শুধুমাত্র ক্ষান্ত হয় নাই, পৃথিবীতে আসার পরে সন্তান মায়ের দুধগুলা চুষে চুষে খেয়েছে, 2-2.5 বছর পর্যন্ত দুধ পান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন যে, এবং পৃথিবীতে আসার পরে 2 থেকে 2.5 বছর পর্যন্ত মা তার সন্তানকে দুধ পান করিয়েছে, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, অতএব তুমি কি করো? আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। রব্বুল আলামিন বললেন, বান্দারে, অতএব তুমি আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো এবং তোমার পিতামাতারও কৃতজ্ঞতা আদায় করো। সুবহানাল্লাহ পড়ে।